নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পাস্তার রেসিপি। ইন্ডিয়ান স্টাইলে সবজি দিয়ে এই পাস্তার রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেটা বাচ্চাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল এবং ভালো লাগলে লাইক, শেয়ার ও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করা যাক আমার আজকের এই ভিডিওটি। পাস্তা বানাবার জন্য পাস্তাটাকে প্রথমে সেদ্ধ করতে হবে, সেজন্য একটা কড়াইতে আমি দিয়ে দিয়েছি 1 লিটার পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে জলটাকে একটু ফুটে উঠতে দিলাম। এখন দেখুন জলটা টকবক করে ফুটতে শুরু করেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা। আমি এখানে 2 কাপ পরিমাণে পেনি পাস্তা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দের যে কোনো পাস্তাই এর মধ্যে ব্যবহার করতে পারেন, তবে পাস্তার শেপ চেঞ্জ হলে এর কিন্তু টেস্ট চেঞ্জ হয় না। এবারে এর মধ্যে হাফ চা চামচ লবণ দিয়ে নাড়াচাড়া করে লবণটাকে মিশিয়ে দিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা না দিয়েই এইভাবেই পাস্তাগুলোকে একটু সেদ্ধ করে নেব। তবে খেয়াল রাখবেন এগুলো যেন অতিরিক্ত সেদ্ধ না হয়ে যায় বা একেবারে গলে না যায়। 3-4 মিনিট পর দেখাচ্ছি, দেখুন পাস্তাগুলো এখন কিন্তু কালারটা চেঞ্জ করে নিয়েছে, তার মানে এগুলো এখন খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এগুলোকে আর আমি সেদ্ধ করব না, গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। আর একটা স্ট্রেনারের ওপরে জলটাকে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব, যাতে করে পাস্তার ভেতরে কুকিং প্রসেসটা বন্ধ হয়ে যায়। এবারে পাস্তাটা রান্না করে নেব, সেজন্য একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ভালো করে গরম করে নিয়ে 1 টেবিল চামচ পরিমাণে অলিভ অয়েল। অলিভ অয়েল যদি না থাকে সেক্ষেত্রে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এখন এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে বাটার। সামান্য একটু তেলের মধ্যে বাটার দিলে বাটারটা উড়ে যায় না, সেই কারণেই একটু তেলের আমি বাটারটা ব্যবহার করেছি। এবার বাটারটা গলতে শুরু করলে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। 4-5 কোয়া রসুন আমি একটু মিহি করে কুচিয়ে নিয়েছি, এটা এখন একটু ভেজে নিলাম। এখন রসুনটা ভালো করে একটু ভেজে নিয়েছি, তবে খেয়াল রাখবেন রসুনটা ভাজতে গিয়ে যেন এর কালারটা চেঞ্জ না হয়ে যায়। রসুনটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন এবং যদি বাচ্চাদের জন্য বানান সেক্ষেত্রে লঙ্কাটাকে স্কিপ করতে পারেন। রসুন আর কাঁচা লঙ্কাটাকে ভাজা হয়ে গেছে, এখন এখান থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে। সেই সময় আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পরে এখন মিডিয়াম ফ্লেমে রেখে একটু ভালো করে ভেজে নেব, তবে এটারও কিন্তু কালার চেঞ্জ করে আমি ভাজবো না। এখন দেখুন পেঁয়াজটাকেও আমি ভেজে নিয়েছি, তবে এর কিন্তু আমি কালার চেঞ্জ করিনি। এবার একে একে সমস্ত সবজি অ্যাড করব। প্রথমে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া বিনস। এখানে 4-5টা বিনস আমি কুচিয়ে নিয়েছি।
দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে কুচিয়ে নেওয়া গাজর আর 1/4 কাপ পরিমাণে কুচিয়ে নেওয়া ক্যাপসিকাম। আপনারা কিন্তু অবশ্যই নিজেদের পছন্দের যদি কোনো সবজি থাকে সেটাও এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর এই পাস্তাটা কিন্তু সবজি ছাড়াও বানিয়ে নেওয়া যাবে, তবে এই বাচ্চারা যেহেতু পাস্তা খেতে ভীষণই পছন্দ করে এবং সবজি তারা একেবারেই খেতে চায় না, তাই পাস্তার মধ্যে সবজি দিলে এই অজুহাতেই কিন্তু তাদেরকে সবজিটাও খাওয়ানো যাবে আর এটা খেতেও কিন্তু খুবই ভালো লাগে। এখন এই সমস্ত সবজিগুলোকে 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিলাম। ভালো করে সবজিগুলোকে ভেজে নেওয়ার ফলে সবজি থেকে যে জলটা বেরিয়েছিল সেটা এখন সম্পূর্ণভাবে কিন্তু শুকিয়ে গেছে। এই রকম অবস্থাতে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আমি এখানে 4টে ছোট সাইজের টমেটো ব্যবহার করেছি। পাস্তায় যেহেতু টমেটোর ফ্লেভারটা একটু বেশি ভালো লাগে, সেই কারণে আমি এখানে টমেটোটাকে একটু বেশি পরিমাণেই ব্যবহার করেছি। টমেটো দিয়ে সব কিছু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন দিয়ে দিচ্ছি আরও একটু লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায় সেই জন্য এখানে লবণটা ব্যবহার করেছি। আর এই লবণ ব্যবহারের কারণে টমেটোটা যেরকম একদিকে ম্যাশি হয়ে যাবে, ঠিক তেমনই সবজিগুলোও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে, কেননা এখন শুধু এগুলো ভেজেছি, সেদ্ধ হয়নি। সব কিছু মিশিয়ে দিয়ে এখন ঢাকা দিয়ে লো ফ্লেমে রেখে দেবো মোটামুটি 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটাকে তুলে দেখাচ্ছি। দেখুন টমেটোটা একদম মিশে গেছে, আর যে সবজি থেকে জলটা বেরিয়েছিল তাতে সবজিগুলো ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে গিয়ে জলটাও সম্পূর্ণ শুকিয়ে গেছে। দেখুন আমি একটা সবজি টিপে দেখাচ্ছি, এটা কিন্তু খুব ভালোভাবে নরম হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি বাকি উপকরণ। প্রথমেই এর মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ পরিমাণে টমেটো সস। আপনারা যদি ঘরে চিজ না থাকে তাহলে চিজের পরিবর্তে মেয়োনিজও ব্যবহার করতে পারেন। তাহলে চিজ দিলে যেরকম পাস্তা একটা ক্রিমি টেক্সচার আসে, সেটা কিন্তু মেয়োনিজের জন্যও আসবে। আমি আজ যেহেতু চিজ ব্যবহার করছি সেই কারণে আমি আজকে মেয়োনিজ ব্যবহার করছি না, তাই টমেটো সসটা দিয়ে সব কিছু ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে অরেগ্যানো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি না থাকে শুকনো লঙ্কার গুঁড়োও এর মধ্যে দেওয়া যেতে পারে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো লবণ। খেয়াল রাখবেন আমরা পাস্তা সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সবজিগুলো ভাজার সময়ও লবণ দিয়েছিলাম, আবার চিজ ব্যবহার করব, সেই চিজের মধ্যেও কিন্তু প্রচুর পরিমাণে লবণ থাকে, তাই লবণটা অবশ্যই একটু বুঝে ব্যবহার করতে হবে। লবণ দিয়ে বাকি সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি আগে থেকে যে পাস্তাটাকে সেদ্ধ করে রেখেছিলাম সেই পাস্তাটাই এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে 1 থেকে 1.5 মিনিটের জন্য পাস্তাটাকে মশলাগুলোর সাথে মিশিয়ে একটু কষিয়ে নেব। খুব বেশি সময় ধরে খুব বেশি নাড়াঘাটা করে কিন্তু পাস্তাটাকে রান্না করবেন না, তাহলে পাস্তাগুলো ভেঙে যাবে এবং তখন এর যে শেপটা সেটা খারাপ হয়ে যাবে। তাই গ্যাসের ফ্লেমটা লোতে রেখে 1 থেকে 1.5 মিনিটের বেশি কিন্তু কষানো যাবে না।
1-1.5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন মশলার কোটিংটা পাস্তার গায়ে খুব ভালো করে লেগে গেছে, আর যে মশলার ফ্লেভার সেটাও কিন্তু পাস্তার মধ্যে ভালো করে ঢুকে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তারপর আমি ওপর থেকে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিজ। চিজটা আপনাদের যতটা পছন্দ ততটা কিন্তু অবশ্যই দিতে পারেন। আর আপনাদের কাছে যদি এরকম গ্রেট করা চিজ না থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা যে চিজের স্লাইস সেটাও দিতে পারেন। চিজটা দেওয়ার পরে এখন আমি ঢাকনাটা বন্ধ করে এটাকে 2-3 মিনিট রেখে দেব। এই গরমেই কিন্তু চিজটা ভালোভাবে গলে যাবে। 2-3 মিনিট পর ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখুন ওপর থেকে দেখে বোঝাই যাচ্ছে হালকা হালকা চিজগুলো কিন্তু মেল্ট হতে শুরু করেছে, আর নিচের দিকে চিজগুলো খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এই জন্যই আমি গ্যাস জ্বালিয়ে চিজ দিতে বারণ করেছিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ডিশ আউট করে আপনাদেরকে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল সবজি দিয়ে বাচ্চাদের খুব পছন্দের পেনি পাস্তা। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।